আমি কখনো উচ্চবিলাসী জীবন চাইনি। আমি সবসময় আল্লাহর কাছে একটা স্বস্তির, শান্তির জীবন চেয়ে এসেছি। আমার কাছে মনে হয় উচ্চবিলাসী জীবনের চাইতেও জীবনে শান্তিটা বেশি জরুরি। হ্যাঁ, জীবনে যতটুকু প্রয়োজন ততটুকু আমি আল্লাহর কাছে সবসময়ই চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এই চাওয়ার মতো করেই আমার জীবনে অনেকখানি স্বস্তি দিয়েছেন, সন্তুষ্টি দিয়েছেন। আমি আমার ব্যাপারে আল্লাহর সমস্ত সিদ্ধান্তে সন্তুষ্ট। আমার কাছে মনে হয় জীবনে কি কি পেলাম আর কি কি পেলাম না, এই হিসেবের চাইতেও জীবনে সন্তুষ্ট থাকা বেশি প্রয়োজন। তাই আমি আল্লাহর কাছে বেশি বেশি সন্তুষ্টি চাই। আল্লাহর কাছে দোয়া করি, ইয়া রব, তুমি আমার জন্য যা যা পছন্দ করেছ তাতেই আমাকে সন্তুষ্টি দান করো। কারণ সুখ মানেই সন্তুষ্ট থাকা। আমাদের জীবনে যাই আছে তাতেই যদি আমরা সন্তুষ্ট থাকতে পারি তবেই আমরা সুখী।
Thanks for watching this video.